প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের সবচেয়ে আলোচিত খবর হলো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হতাশ করে এবছর দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনিজুয়েলার রাজনীতিক Maria Corina Machado.
The Norwegian Nobel Committee has decided to award the Nobel Peace Prize for twenty twenty-five to Maria Corina Machado.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবছর নোবেল পুরস্কার পেতে ব্যাপক আগ্রহ দেখিয়েছিলেন, তবে তিনি এই পুরস্কার পাননি। ট্রাম্পকে হতাশ করে এই পুরস্কার পেলেন মারিয়া করিনা মাচাদো। শুক্রবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় তার নাম ঘোষণা করা হয়। ভেনিজুয়েলার গণতন্ত্র আন্দোলনের নেতা মারিয়া করিনা মাচাদো। নরওয়ের নোবেল কমিটি জানিয়েছেন, মাচাদো ভেনিজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা এবং একনায়কতন্ত্র থেকে শান্তিপূর্ণ গণতন্ত্রে রূপান্তরের জন্য যে অক্লান্ত লড়াই চালিয়ে যাচ্ছেন, সেজন্যই তিনি এই পুরস্কারের যোগ্য হয়েছেন। শান্তি পুরস্কারকে নোবেলের সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবেই দেখা হয়। Royal Swedish Academy of Sciences উনিশশো এক সাল থেকে প্রতি বছর এই পুরস্কার প্রদান করেন। সুইডিশ বিজ্ঞানী ও ডিনামাইটের উদ্ভাবক আলফ্রেড নোবেলের মৃত্যুর পাঁচ বছর পর থেকে তার নামে ও রেখে যাওয়া অর্থেই এই পুরস্কার দেওয়া হয়। প্রতিটি নোবেল পুরস্কারের অর্থমূল্য প্রায় এক দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও বিজয়ীরা পান একটি সোনার পদক ও সার্টিফিকেট। দুই হাজার ছয় সালে একমাত্র বাংলাদেশি হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার জিতেছেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার চোদ্দ সালে সবচেয়ে কম বয়সে মাত্র সতেরো বছর বয়সে শান্তিতে নোবেল পান পাকিস্তানের মালালা ইউসুফজাই। অপরদিকে উনিশশো পঁচানব্বই সালে সবচেয়ে বেশি ছিয়াশি বছর বয়সে নোবেল পেয়েছিলেন জোসেফ রোটব্লাট। এখন পর্যন্ত মোট একত্রিশটি প্রতিষ্ঠান নোবেল শান্তি পুরস্কারে সম্মান পেয়েছেন। গত বছর জাপানের সংগঠন নিহন হিদানকিউকে নোবেলে পুরস্কৃত করা হয়। তারা পারমাণবিক বোমা হামলায় বেঁচে থাকা মানুষদের প্রতিনিধিত্ব করেন এবং পারমাণবিক অস্ত্রমুক্ত পৃথিবী গড়ে তোলার কাজ করে যাচ্ছেন। এবারে শান্তি পুরস্কারের জন্য মোট তিনশো আটত্রিশটি মনোনয়নপত্র জমা পড়েছিল, যার মধ্যে দুইশো চুয়াল্লিশটি ব্যক্তি এবং চুরানব্বইটি সংস্থা ছিল। ট্রাম্প ছাড়াও অন্য সম্ভাব্যদের মধ্যে ছিল সুদানের ইমার্জেন্সি রেসপন্স রুমস এবং কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, যারা যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে মানবাধিকার ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষায় কাজ করে যাচ্ছেন।
গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল বিজয়ী সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সম্পর্কে তীব্র সমালোচনা করে বলেন, ওবামা নোবেল পেয়েছিলেন কিন্তু তিনি জানতেন না ওবামা তাদের দেশ ধ্বংস করেছেন।
Obama got a prize. He didn't even know what he got. He, he got elected, and they gave it to Obama for doing absolutely nothing but destroying our country. No, he was a, he was not a good president. The worst president was Sleepy Joe Biden.
Trump দাবি করেন তিনি আটটি যুদ্ধ বন্ধ করেছেন এবং সে কারণেই নোবেল পুরস্কার পাওয়ার দাবি রয়েছে তার। তবে নোবেল কমিটির ফলাফলে ট্রাম্পের সেই স্বপ্ন অধরায় রয়ে গেল। উনিশশো এক সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন মোট একশো বারো জন ব্যক্তি ও একত্রিশটি সংস্থা। পুরস্কার প্রাপ্তদের মধ্যে রয়েছে বিরানব্বই জন পুরুষ এবং বিশ জন নারী। ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।